একটা সময় ছিল যখন নদীর জল ছিল শান্তির প্রতীক, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে জল হয়ে উঠেছে কূটনীতির হাতিয়ার। গল্পটা শুরু হয় গঙ্গার জল ভাগাভাগি চুক্তি দিয়ে, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে সই হয়েছিল ভারত আর বাংলাদেশের মধ্যে। এই চুক্তি ছিল ফারাক্কা বাঁধের জল বন্টনের একটি নিয়ম। ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে গঙ্গার জলকে ভাগ করে ভারতের কলকাতা বন্দরের জন্য আর বাংলাদেশের কৃষি ও পানীয় জলের জন্য এই চুক্তি। চুক্তি অনুযায়ী শুষ্ক মরশুমে একই জানুয়ারি থেকে একত্রিশে মে দুই দেশে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পালা করে পায়। কিন্তু এই চুক্তির মেয়াদ শেষ দু হাজার ছাব্বিশ সালে, আর এখানেই শুরু গল্পের টুইস্ট। ভারত কিন্তু এখন বলছে আমাদের আরও জল দরকার। কিন্তু কেন? কারণ পশ্চিমবঙ্গ আর বিহারের কৃষি, শিল্প আর বিদ্যুৎ উৎপাদনের চাহিদা কিন্তু বেড়ে গেছে। ভারত চায় তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল বাড়তি। শুধু তাই নয়, ভারত চায় চুক্তি তিরিশ বছরের বদলে দশ থেকে পনেরো বছরের জন্য কিন্তু করা হোক, যাতে ভবিষ্যতে আরও পরিবর্তন করা যায়। কিন্তু বাংলাদেশের জন্য এটা চিন্তার বিষয়, কারণ গঙ্গা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এই দেশের কৃষি আর পরিবেশের জন্য কিন্তু জীবনরেখা। জল কমে গেলে বাংলাদেশের কৃষক, জলাভূমি আর পরিবেশের ক্ষতি হতে পারে। এখানে এসে গল্পে ঢুকে যায় আরেকটা নদী, সিন্ধু। উনিশশো ষাট সালে ভারত আর পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি সই হয়েছিল বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। এই চুক্তি ছিল দুই দেশের মধ্যে শান্তির একটা সেতু, যুদ্ধের মধ্যে টিকেছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে এপ্রিলে পেহেলগামে যে সন্ত্রাসী হামলার পর, যেখানে ছাব্বিশ জন মারা যান, ভারত কিন্তু এই চুক্তি স্থগিত করে দেন। ভারত বলে, যতক্ষণ পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন করবে ততক্ষণ এই চুক্তি বন্ধ থাকবে। পাকিস্তান এর জবাবে হুমকি দেয়, এমনকি পারমাণবিক হামলার কথাও বলে তারা। দেখুন, এই সিন্ধু চুক্তি কিন্তু স্থগিতকরণ বাংলাদেশের একটা বড় সংকেত। বাংলাদেশের পানি বিশেষজ্ঞ প্রফেসর আনিনুল নিশাত বলেছেন, ভারত যদি সিন্ধু চুক্তি বন্ধ করতে পারে তাহলে গঙ্গার চুক্তিও বিপদে পড়তে পারে। বাংলাদেশের উদ্বেগ বাড়ছে, কারণ নতুন অন্তর্বর্তী সরকার Mohammad yunus এর নেতৃত্বে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে রয়েছে। Sheikh Hasina র আমলে ভারত বাংলাদেশের সম্পর্ক ছিল মধুর, কিন্তু এখন বাংলাদেশ চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এই পরিস্থিতিতে ভারতের জল নিয়ে কঠোর অবস্থান বাংলাদেশের জন্য কিন্তু চ্যালেঞ্জেস। কিন্তু গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। এই জলের খেলায় আরও একটা মোড় আছে, চীন। চীন বাংলাদেশের তিস্তা নদীর প্রকল্পে টু পয়েন্ট এক বিলিয়ন ডলার কিন্তু বিনিয়োগ করেছেন ইতিমধ্যেই। আর ব্রহ্মপুত্র নদীতে, যেটা চীনের ইয়াংরুল সাইপো নামে পরিচিত, তারা বিশ্বের সবথেকে বড় জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করেছে। এটা ভারত আর বাংলাদেশের জন্য উদ্বেগের, কারণ চীনের ওপর স্রোতে নিয়ন্ত্রণ থাকলে নিচের দেশগুলোর জল কমে যেতে পারে। তাহলে এই বিষয়গুলো কি শেখায়? জল শুধু জল নয়, এটা ক্ষমতা, এটা জীবন, এটা কূটনীতি। দু হাজার ছাব্বিশ সালে গঙ্গার চুক্তি নিয়ে ভারত আর বাংলাদেশের আলোচনা হবে। এই আলোচনায় শুধু জল নয়, দুই দেশের ভবিষ্যতের সম্পর্ক ঝুঁকির মুখে। আর সিন্ধুর জল নিয়ে ভারত পাকিস্তানের টানাপোড়েন আমাদের মনে করিয়ে দেয় শান্তির জন্য সহযোগিতা কতটা জরুরি। কিন্তু জলবায়ু পরিবর্তন, রাজনৈতিক উত্তেজনা আর ক্ষমতার খেলায় এই নদীগুলো কি শান্তির সেতু হবে নাকি যুদ্ধের কারণ, তা তো পরবর্তী সময়ে বিস্তারিত বোঝা যাবে। আজকের আলোচনার বিষয় এই অবধি। পরবর্তীতে কোনো নতুন গল্পের কাহিনীর মোড় নিয়ে আসব। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব the channel. আর ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you, R please subscribe.